ভিডিওর শুরুতেই তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা আমার কথা শুনে আমাকে বিশ্বাস করে আমার প্রজেক্ট নিয়েছিলে, সেটা অ্যাপ্লাই করেছিলে। তোমাদের কতজনের কাজ হয়েছে সেটা আমাকে ইমেল করে, ওই প্রজেক্টে দেওয়া ইমেলটাতে ইমেল করে জানিয়েছিলে। সত্যিই ধন্যবাদ তোমাদের জানানোর জন্য। আমার বিশ্বাস ছিল তোমাদের অনেকেই অ্যাপ্লাই করতে পারবে। আমি জানি এই প্রজেক্ট সবার রিলেশন ঠিক করতে পারতো না, তাহলে এটা প্রজেক্ট না হয়ে ভগবান হয়ে যেত। যাই হোক, তোমাদেরকে ধন্যবাদ জানিয়েই আজকের ভিডিওটা শুরু করি। আমাদের আজকের টপিক, সে আমাকে মিস করছে কি না এটা বুঝবো কিভাবে। তাকে মিস করানোর জন্য আমি অনেক কিছু অ্যাপ্লাই করে দিয়েছি, অনেক দিন ধৈর্য ধরে নিয়েছি। আমি যা যা বলেছি সেইগুলো তুমি সব অ্যাপ্লাই করেছো। এবারে বুঝবো কিভাবে সে আমাকে আদৌ মিস করছে কি না। দেখো, মোটামুটিভাবে যদি সে আমাকে খুব মিস করছে তাহলে সে সরাসরি জানান দেবে, হয় নিজে ফোন করবে, নিজে মিস করবে, নিজের মনের কথা বলে দেবে, না হলে বন্ধু বান্ধবের মাধ্যমে বলার চেষ্টা করবে। কিন্তু তেমনটা হচ্ছে না। আমরা যারা এই রিলেশনশিপের উপরে কাজ করি তারা এটা দেখেছি, ওই পারের মানুষটার মনের ভেতরে ভীষণ পরিমাণে ইগো জমা হয়ে থাকে, তাই মিস করছে সেটা সরাসরি প্রকাশ করতে পারে না, ইনডাইরেক্টলি প্রকাশ করে। আমরা তিন তিনটে জিনিস দেখতে পাই এবং এই তিনটে জিনিস দেখে শিওর হয়ে যাই, হ্যাঁ সে মিস করছে। তৃতীয় নাম্বারটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ল অফ অ্যাট্রাকশনের দিক থেকে। নাম্বার 1, ফার্স্ট, যদি সে আমাকে মিস করছে কিন্তু সরাসরি জানাতে পারছে না, তাহলে সে আমাকে কিভাবে জানাবে? সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে কি আমি তোমাকে মিস করছি, তোমার কথা মনে পড়ছে, এইসব? না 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 না, মোটেও না। সে আমাদের পরিচিত কোনো লাইন, আমাদের পরিচিত কোনো জায়গা, আমাদের পরিচিত কোনো ঘটনা, আমাদের পরিচিত কোনো গান পোস্ট করবে যেটা তোমার ওর দুজনের ভীষণ প্রিয় ছিল, কিংবা তোমার পছন্দের ড্রেস। ধরো তুমি বলেছিলে এই ড্রেসটা পরলে বা এমনভাবে মেকআপ করলে তোমাকে দারুণ লাগে, সে সেইভাবে নিজেকে সাজাবে কিংবা সেই ড্রেস পরে ছবি তুলে স্ট্যাটাসে লাগাবে অথবা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে, করার একটা প্রবণতা আমরা দেখতে পাব। এটা সাইকোলজির একটা ধাপ। সে তোমাকে মিস করছে বলে তোমার পছন্দের কাজ করছে। এটা শুধু পোশাক পরাই হবে এমনটা নাও হতে পারে, আরও বিভিন্ন রকমভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করবে আমি তোমাকে মিস করছি, প্লিজ তুমি কন্ট্যাক্ট করো, তুমি যদি আমার সাথে যোগাযোগ করো আমি তোমার সাথে কথা বলার জন্য রাজি আছি। মানে আমার দরজা আমি খুলে দিয়েছি, ইগোর পাহাড়টা ভেঙে গেছে, জাস্ট তুমি একটু এগিয়ে এসো, বাকিটা আমি এগিয়ে যেতে রাজি আছি। এবারে আমরা যাব 2 নাম্বার পয়েন্ট। একটু মন দিয়ে শুনবে, কারণ এটা মনস্তত্ত্ব। আর মনের কথা বলতেই একটা কথা মনে পড়ে গেল, তোমরা যারা কমেন্টে বলছো দাদা নাম্বার দাও নাম্বার দাও, ওইভাবে আমি মোবাইল নাম্বার দিতে পারবো না, আমি পাগল নই, আমাকে একটা সিস্টেমে চলতে হয়। যারা সরাসরি কথা বলতে চাইছো ভিডিওর ডেসক্রিপশানে কিংবা ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে নাম রেজিস্ট্রেশন করবে। যদি করতে প্রবলেম হয় তাহলে 99bdm99@gmail.com, এটা আমাদের অফিসিয়াল ইমেল আইডি, এখানে জানাবে। আমার টিমে যারা আছে তারা তোমাকে জানিয়ে দেবে কি প্রসেস। আর যদি নাম রেজিস্ট্রেশন করতে পারো তাহলে তো বলার কিছু নেই, নাম রেজিস্ট্রেশন করবে। 2 নম্বর পয়েন্টে এসে আমরা কি দেখতে পাই, ওই মানুষটা যে আমাকে মিস করছে কিন্তু বলতে পারছে না, সে বারবার সোশ্যাল মিডিয়াতে ভিজিট করবে, বারবার আমার সোশ্যাল মিডিয়াতে আসবে, সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করবে। হতে পারে ইচ্ছাকৃতভাবে সে আমার কোনো পোস্টে লাইক করবে, এটা হতে পারে। হতে পারে সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তারপরে সেটাকে রিমুভ করে দেবে। হতে পারে সে আমাকে কিছু একটা মেসেজ করবে, তারপরে মেসেজটাকে ডিলিট করে দেবে। সে এটা দেখাতে চাইবে আমি তোমাকে ভুলবশত মেসেজ করে দিয়েছিলাম, তাই ওটা ডিলিট করে দিয়েছি। মোটের উপরে ও চাইবে যাতে কথাবার্তাটা শুরু করা যায়, তাতে সেটা যেভাবেই হোক না কেন, যেভাবেই হোক যেন কথা হয়।
এছাড়াও এদের আরও একটি প্রবণতা দেখতে পাওয়া যায়, যারা সোশ্যাল মিডিয়াতে ততটা অ্যাক্টিভ নয় তারা বন্ধু বান্ধবের মাধ্যমে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে। এরা সোশ্যাল মিডিয়াতে যখন বারবার ভিজিট করে এবং আমার সঙ্গে জুড়ে থাকা বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলে, সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম অনুযায়ী তার বন্ধু বান্ধবকেও আমাকে ফ্রেন্ড হিসেবে সাজেস্ট করতে শুরু করবে, তুমি একে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, একে তুমি কমন ফ্রেন্ড করতে পারো। ওই মানুষটা তোমার ফ্রেন্ডদের সঙ্গে কথাবার্তা বলছে আর ওরা হচ্ছে ওর ফ্রেন্ড, তাই তুমি ওদেরকে তোমার ফ্রেন্ড বানাতে পারো। হঠাৎ করে যদি দেখো তার সঙ্গে পরিচিত যারা, মানে তার বন্ধু বান্ধব, তার দিদি, জামাইবাবু বা তার ফ্যামিলির লোকজনকে হঠাৎ ফেসবুক সাজেস্ট করছে বন্ধু হিসেবে তোমাকে, তার মানে ও বারবার তোমার প্রোফাইল ভিজিট করছে, তোমার বন্ধুদের প্রোফাইল ভিজিট করছে কিংবা ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। 3 নাম্বার, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ বা সবচাইতে দামি বলেছিলাম, সবচাইতে ইমোশনাল, যেটা শুনলে তোমার গায়ের রোম খাড়া হয়ে যাবে। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী যদি সে আমার কথা ভাবছে, তাহলে অটোমেটিকভাবে আমার মনের ভেতরে সেই ভাবনা তৈরি হতে শুরু করবে, আমি আনমনা হতে শুরু করব। আমরা কি? আমরা এক একটি আলোর বিন্দু মাত্র, যে আলোর বিন্দুটাকে আমরা আত্মা বলি। আমরা প্রত্যেকেই আত্মা ছাড়া কিছুই নই। আমাদের উদ্দেশ্য আত্মার সঙ্গে আত্মার একটা মিলন তৈরি করে পরমাত্মার দিকে এগিয়ে যাওয়া। এটা ততটা জটিল নয়। তাই প্রত্যেক আত্মা প্রত্যেক আত্মার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে যদি সে সেটা চায়। ওই মানুষটা মানে ওই আত্মা এই আত্মার কথা ভাবছে, কল্পনা করছে। সেই দিনগুলো, যে দিনগুলো তোমরা দুজনে কাটিয়েছ, ওর ভীষণভাবে মনে পড়ছে, ওর কষ্ট হচ্ছে, ও ছটফট করছে। তুমি দেখবে এদিকে কি হবে, 10 জন বন্ধুর সঙ্গে কথা বলছিলে কিংবা টিভিতে কোনো একটা সিনেমা দেখছিলে, কোনো ভিডিও দেখছিলে ইউটিউবে, তুমি হঠাৎ করেই আনমনা হয়ে গেছো, হঠাৎ করে অতীতে ফিরে গেছো, তার সঙ্গে কাটানো দিনগুলোতে ডুবে গেছো। হঠাৎ তোমার মনে হচ্ছে তুমি কখন যেন আনমনা হয়ে অতীতে চলে গিয়েছিলে। এটা হঠাৎ নয়, এটা ল অফ অ্যাট্রাকশন। ও যেহেতু কল্পনাতে তোমাকে নিয়ে ডুবে আছে, অটোমেটিকভাবেই তোমার আত্মাতে একটা ইমোশন তৈরি হচ্ছে, একটা ভাইব্রেশন তৈরি হচ্ছে, তুমি আনমনা হয়ে যাচ্ছ, তোমারও তার কথা মনে পড়ছে। এটা বৈজ্ঞানিকভাবে কতটা সত্য কতটা মিথ্যা জানি না, কিন্তু যে কোনো ধর্মে যে কোনো শাস্ত্রে এটা স্বীকার করা হয়েছে, যখন ওই পারের মনের ভেতরে বা আত্মার ভেতরে একটা কম্পন তৈরি হয়, অটোমেটিকভাবে এই পারেও তৈরি হয়। না, এটা কোনো সাধু সন্তদের কথা নয়, এটা মনস্তত্ত্বের গল্প। সিগমুন্ড ফ্রয়েড তিনিও এই ব্যাপারটা নিয়ে বেশ কিছু কথা বলেছিলেন। আমাদের মনগুলো একটা সুতো দিয়ে বাঁধা আছে, তাই ওই পারে তরঙ্গ তৈরি হলে এই পারেও ঢেউ খেলে যাচ্ছে। এমন যদি তোমার সঙ্গে হচ্ছে যে তুমি হঠাৎ হঠাৎ আনমনা হয়ে যাচ্ছ, তাহলে তুমি এটা ধরে নিতে পারো ওর মনের ভেতরে তোমাকে কেন্দ্র করে ঝড় তৈরি হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আচ্ছা, তুমি প্রজেক্ট নিয়েছিলে? যদি নিয়েছিলে, সেই প্রজেক্ট এই বর্ষায় ব্যবহার করেছিলে? তার মনে ঝড় তৈরি করার জন্য বর্ষাতে ব্যবহার করা চিঠিগুলো তাকে দিয়েছিলে? এই কি করছো? ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, যাও ডাউনলোড করো, যেটা যেটা প্রয়োজন ব্যবহার করো। এর বেশি কি বলবো? ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর যদি এই মানুষটাকে প্রয়োজন হচ্ছে, কথা বলবো বলবো ভাবছো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যাও নাম রেজিস্ট্রেশন করে নাও। যদি রেজিস্ট্রেশন করতে প্রবলেম হচ্ছে, 99bdm99@gmail.com।